হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো? তোমরা তো ভালোই আছো, আর আজকে আমিও খুব ভালো আছি। সকালে মনটা খুব খারাপ লাগছে। ওকে ভিডিও কল করেছি লাড্ডু গোপালকে, ও কী করেছে আমাকে দেখেই কাঁদতে আরম্ভ করে দিয়েছে। তাই জন্য আমার খুব খারাপ লাগছিলো বলে আমি কি করেছি, বিকালবেলা ওদের বাড়ি চলে গেছি, থাকতে পারছিলাম না। তাই গেছি, গিয়ে যেতেই ও চমকে গেছে, দেখেই টুকি টুকি খেলছে। এবার ওর যত খেলাগুলো আমাকে দেখাচ্ছিল, এবার ওকে কোলে নিতেই লাগে না। ওর মা আবার নাকি ওকে খাটে বেঁধে রাখে। কত খারাপ লাগে বলো তো, এরম ছটপটে ছেলেকে যদি বেঁধে রাখে। তাই আমাকেও দেখিয়ে দেখিয়ে এই খেলাগুলো করছে, মানে একজন বসে থাকতে হবে, ও একাই খেলবে এরকম, নাহলে আবার তো কোথায় কী হবে না হবে।
এ তো আমায় ধাক্কা দিয়ে দিচ্ছে।
ওর মা ওই জন্য একটু বেঁধেই রাখে ওকে। আমি শুনি খারাপও লাগে, কিন্তু কিছু করার নেই, বাচ্চা বেঁধে রাখলে ভালোই থাকবে, নাহলে আবার অন্যায় করতে আরম্ভ করে দিলে কোথায় কী হবে না হবে। এই দেখো না, আমি বসে আছি, ও আমার বলছে ওকে ভিডিও করবো, ও আমার দিকে একবার করে তাকাচ্ছে, আর ওর মতন ও খেলেই যাচ্ছে, একবার করে আমার দিকে তাকাচ্ছে। দেখো, যাই হোক, তোমাদের যদি ভালো লাগে একটা লাইক করে দিও লাড্ডু গোপালকে।